নমস্কার, আপনারা দেখছেন GANASHAKTI ডিজিটাল। আমি সুমিত গাঙ্গুলি উপস্থিত হয়েছি আপনাদের সামনে সাম্প্রতিক সময় দেশ এবং বিদেশের মাটিতে ঘটে যাওয়া কিছু আন্তর্জাতিক এবং জাতীয় ফুটবলের ঘটনাবলী নিয়ে। আমার সঙ্গে আছেন আমারই গণশক্তির আরেক সহকর্মী অর্পণ। এবার অর্পণ, এই কিছুক্ষণ আগে আমাদের মধ্যে যে কথাটা আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে যে এই মুহূর্তে আইএসএলে কলকাতার তিন প্রধানের অবস্থা, এবং তুই কিছু আমাকে বলবি বলছিলি, তুই এবারে বিষয়টা একবার তাহলে এখানে শুরু করা যাক সকলের জন্য।
দেখো, প্রথমে যেটা আমি বলতে চাইবো, দেখো এখন তো আইএসএল কিছুদিন হলো বন্ধ আছে, আর আজকে তুমি জানো যে আজকে ভারতের একটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে মালয়েশিয়ার সাথে হায়দ্রাবাদে। তো তারপরে আবার 23 তারিখ থেকে আবার শুরু হবে আইএসএল, এবং 23 তারিখে মোহনবাগানের ম্যাচ রয়েছে জামশেদপুরের সাথে কলকাতাতে। তো আমি যেটা তোমার কাছ থেকে ইয়ে করতে চাইছিলাম যে জানতে চাইছিলাম যে তিনটে দল নিয়ে আমরা এখানে বলবো যে প্রথমেই আমি জানতে চাইবো যে মোহামেডান প্রসঙ্গে, যে দেখো মোহামেডান তো I league champion হয়ে আইএসএল এ যোগদান করেছে, এটা তাদের প্রথম বছর। তারা এই মুহূর্তে 7 ম্যাচে 4 পয়েন্ট রয়েছে। আগের ম্যাচে ইস্টবেঙ্গলের সাথে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছে এবং তারা 1 পয়েন্ট সেখান থেকে পেয়েছে। তো সেই হিসাবে আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে বর্তমানে আপাতত যে কটা ম্যাচ খেলেছে মোহামেডান, হোম এবং অ্যাওয়ে ভিত্তিতেই বলছি, পারফরমেন্স থেকে কি মনে হয় যে মানে কতদূর যেতে পারে এই মরশুমে?
প্রথমত মোহামেডানের মানসিকতা অসম্ভব, মানে যে কোনো খেলার ক্ষেত্রেই মানসিকতার একটা বড় ভূমিকা থাকে। মোহামেডানের খেলোয়াড়দের মধ্যে পোটেনশিয়ালিটির কোনো অভাব নেই এবং তাদের একটা অসম্ভব বড় ইতিহাস আছে। আমরা জানি যে প্রাক স্বাধীনতা সময়ে ভারতবর্ষের বিশেষত কলকাতার ফুটবলে ব্রিটিশ আধিপত্য খতম যাদের হাতে হয়েছিল, সমাপ্তি যাদের হাতে ঘোষণা হয়েছিল, তারা এই মোহামেডান ক্লাব, এবং টানা তাদের একটা দীর্ঘ সাফল্যের ইতিহাস আছে। তারও পরবর্তীকালে আমরা দেখেছি 50 বা 60-এর দশকে তিন প্রধানের অন্যতম হয়ে তারা অসম্ভব ভালো খেলেছে। 80-র দশকে তাদের মধ্যে একটা পুনরুত্থান ঘটেছিল, একাধিক খেলোয়াড়েরা সেই দলে ঢুকে তাদের অসম্ভব ভালো পারফরমেন্স করেছিলেন এবং মোহামেডানের সমর্থকদের যে একটা আবেগ, যেটা বলা যেতে পারে বাংলার প্রথম একটা, বাংলার গণ্ডি পেরিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে বাংলার ফুটবলকে তুলে ধরার কাজটা mohammedan spoting club করে গেছে। ফলে তাদের একটা সারা ভারত জুড়েই একটা সমর্থকদের বেস আছে এবং নিঃসন্দেহে এই জার্সির ওজন খুব একটা কম নয়। এবং এই যে দলটা বর্তমানে খেলছে, আইএসএল এ আসার পর এরা এখনো অবধি সেই ধরনের পারফরমেন্সটা দেখাতে পারেনি। তার প্রমাণ 7 ম্যাচ খেলে 4 পয়েন্ট পাওয়া, এবং তার মধ্যে কয়েকটা ক্ষেত্রে তো ঘরের মাঠে হার বা ড্র করা, যেগুলো থেকে তারা পয়েন্ট পায়নি। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই বিষয়ে কোচের ডেফিনেটলি কিছু নজর দেওয়া উচিত। বিশেষ করে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যখন তারা কাসিমভকে তুলে নিল, সেটা একটা গুরুতর রকমের সমস্যা হয়েছিল। হায়দ্রাবাদের বিরুদ্ধে যে ম্যাচটা তারা 4 গোলে হারলো, এক্ষেত্রে কিছু স্ট্র্যাটেজিগত ভুল কোচের হয়তো থাকতে পারে। এবং তারপরেও আমাদের মনে হয় যে অন্তত আমার ভীষণভাবে মনে হয় যে যদি প্রথম 5টা বা 6টা দলের মধ্যে নিজেদের রাখতে হয়, 30 পয়েন্ট তো পেতেই হবে। লিগ এখনও অনেকটা বাকি আছে, হ্যাঁ, ফলে এখনই মোহামেডান সমর্থকদের হতাশ হওয়ার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। কিন্তু আগামী দিনে একাধিক জয় যদি খুব শিগগিরই তারা না পায়, তাহলে কিন্তু মোহামেডানের সমস্যা একটা তৈরি হতেই পারে এবং কোচের ওপর একটা বড় রকমের সমস্যা আর কি চাপ আসতে পারে, কোচ বদলে যেতে পারে। ফলে কোচের ভাগ্য কিছুদিনের মধ্যেই হয়তো, ভাগ্য বলাটা উচিত নয়, তবে কোচের ভবিষ্যতে কি হতে চলেছে সেটা হয়তো আগামী একটা বা দুটো ম্যাচের মধ্যে আমরা হয়তো দেখেও ফেলতে পারি। তবে আমার মনে হয় যে অভিজ্ঞ খেলোয়াড়রা আছেন, বিশেষত দলের সঙ্গে দীপেন্দু বিশ্বাস ওতপ্রোতভাবে জড়িত, তিনি দীর্ঘদিন মোহামেডানে খেলেছেন, কলকাতার ফুটবলে শেষ বাঙালি স্ট্রাইকারদের অন্যতম শ্রেষ্ঠ দীপেন্দু বিশ্বাস। তিনি জানেন মোহামেডান কি, মোহামেডানের ঐতিহ্য কি, তিনি নিশ্চয়ই ক্লাবের কোচ বা কোচকে বলার থেকেও বড় কথা হচ্ছে খেলোয়াড়দের সেই গুরুত্বটা বোঝাতে সক্ষম হবে।
একদম তাই, আমারও সেটাই মনে হয়। কারণ আমি সেদিনকে এই যে east bengal ম্যাচ এবং হায়দ্রাবাদ ম্যাচ, এই দুটো ম্যাচই আমি মানে বলতে পারো প্রত্যক্ষদর্শী ছিলাম। আমি দুটো ম্যাচই মাঠে বসে দেখেছি। হায়দ্রাবাদ ম্যাচে যেটা হয়েছিল তোমার হচ্ছে যাদবপুরে কিশোর ভারতীতে, তো সেখানে একদম যেহেতু আমাদের যে বসার যে জায়গাটা প্লেস ইয়েটা সেটা একদমই মাঠের কাছে, তো ভালোভাবে খেলাটা দেখতে পাচ্ছিলাম। তো আমি মোবাইলে হয়তো দেখছি কিছু কোনো খেলার খবর লিখছি, হঠাৎ করে দেখছি আর গোল খেয়ে যাচ্ছে। মানে এতটাই প্লেয়ারদের মধ্যে এই জিনিসটা এত অভাব আমরা দেখতে পেলাম যে, কারণ আগের যে ম্যাচটা মোহামেডান কিন্তু তার আগের ঠিক ম্যাচটা চেন্নাই ম্যাচ কিন্তু অ্যাওয়ে ম্যাচ থেকে মানে একটা ম্যাচ জিতেছিল এক গোলে। তো সেক্ষেত্রে আমি ভেবেছিলাম হয়তো যে অন্যরকম ম্যাচ দেখতে পাবো আমরা মোহামেডানের থেকে, কিন্তু হায়দ্রাবাদ সেদিনকে দেখলাম আমি মানে আনএক্সপেক্টেডভাবে খেললো। দেখলাম যে বক্সের বাইরে হায়দ্রাবাদের প্লেয়াররা বল পাচ্ছে, মোহামেডান প্লেয়াররা ক্লোজ করছে না, মানে মানে বল পাচ্ছে আর গোল হয়ে যাচ্ছে, শট মারছে গোল হয়ে যাচ্ছে। তো প্লেয়াররা এখনো বুঝতে পারছে না যে তারা কোন দলের জার্সি গায়ে খেলছে। কারণ একটা মানে নর্মাল একটা আইএসএল দলের হয়ে ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা আর মোহামেডানের হয়ে খেলা তো এক জিনিস না, সেটা তাদেরকে বুঝতে হবে। আর ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ম্যাচটা বলবো যে east bengal 9 জন হয়ে যাওয়ার পর আমার মনে হয় যে কোচ আন্দ্রে চেরিশনভ মোহামেডান কোচের আরও বেশি করে অ্যাটাক করা উচিত ছিল এবং আরও বেশি করে ডমিনেট করা উচিত ছিল ম্যাচটাতে। কিন্তু দেখছিলাম ম্যাচটাতে হ্যাঁ তারা মানে মোটামুটি খান 50 অ্যাটাক করেছে, কিন্তু বক্সের সামনে গিয়ে বল বাইরে মারছে। তো এখানে মানে প্লেয়ারের কোয়ালিটির একটু তো ফারাক রয়েছে, কারণ যে বলগুলোতে অন্তত সেদিনকে অন্তত 3 গোলে জেতা উচিত ছিল মোহামেডানের, যে অ্যাটাক মোহামেডান করেছে, কিন্তু সেই ম্যাচ ড্র করে ফেলা মানে এটা তাদের মানসিকভাবেও তাদের মানে অনেকটা আমার মনে হয় আত্মবিশ্বাসে আঘাত লাগতে পারে। এর পরের ম্যাচটা তাদের খুব কঠিন ম্যাচ, ব্যাঙ্গালোরের সাথে, ব্যাঙ্গালোরের মাঠে খেলা। ব্যাঙ্গালোর এই মুহূর্তে টপে আছে তুমি জানো, ঠিক তারপরেই মোহনবাগান রয়েছে। ব্যাঙ্গালোর তো ছেড়ে দেবে না, ব্যাঙ্গালোরও চাইবে ম্যাচটাতে মানে ঘরের মাঠে অন্তত বড় ব্যবধানে জিততে। তো সেই জায়গা থেকে কিন্তু মোহামেডান কোচকে এটা বুঝতে হবে।
এটা ভাবতে হবে যে না, তারা I league জিতে এসছে, কিন্তু এটা তো I league নয়, এটা আইএসএল, তার একটু হলেও স্ট্যান্ডার্ডটা হাই। তো এরকমভাবে খেললে আমার মনে হয় যে মোহামেডান যদি কোচ মোহামেডানের প্লেয়ারদেরকে এটা মানে স্ট্র্যাটেজিগতভাবে খেলাতে পারে এবং প্লেয়াররা যদি এই মিনিমাম তার অন্তত 4টে 5টা ম্যাচে জেতা উচিত, বাকি ম্যাচগুলো অ্যাওয়ে ম্যাচগুলো সে ড্রয়ের জন্য খেলুক। যেমন ব্যাঙ্গালোরের সাথে ম্যাচটা তারা প্রথমে চেষ্টা করুক 1 পয়েন্টের জন্য, তারপরে যদি সিচুয়েশন সেরকম থাকে 3 পয়েন্টের জন্য ঝাঁপানো যেতে পারে। তাদের প্রথম টার্গেট হওয়া উচিত 1 পয়েন্ট। তারপরে যদি তাদের মনে হয় যে না, আমরা ম্যাচটা থেকে জিততে পারবো, কনফিডেন্স লেভেল খেলতে খেলতেই তো বোঝা যায়, সেটা তখন তারা 3 পয়েন্টের জন্য ভাববে। তার কারণ দেখো, আমাদের তো তিনটে বড় দল বাংলার, মোহামেডান, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান। মোহনবাগান এখন সেকেন্ডে রয়েছে, মোহামেডান ইস্টবেঙ্গল একদম শেষের দুটো দল, দেখতেও খুব একটা ভালো লাগে না। তার কারণ হচ্ছে যে যেহেতু মানে আমাদের বাংলা তিন প্রধানকে নিয়েই তো আমরা বাঁচি, ছোটোবেলা থেকে তাদের খেলা দেখে আমরা সকলে বড় হয়েছি, সেখানে তিন প্রধান থাকবে টপ থ্রিতে, আমরা এটা দেখি অভ্যস্ত সব জায়গাতে। সেক্ষেত্রে লাস্টে দুটো দল ইস্টবেঙ্গল মোহামেডান দেখতেও খারাপ লাগে।
মোহনবাগান ওপরে উঠছে, মোহনবাগান লড়ছে, মোহনবাগান জিতছে, মোহনবাগান ভারতের প্রথম দুটো দলের মধ্যে আছে, এটা বাংলার দর্শক বা মোহনবাগান সমর্থকদের কাছে খুবই আনন্দের বিষয়। কিন্তু একই রকমভাবে মোহামেডান খারাপ খেলছে, ইস্টবেঙ্গল খারাপ খেলছে, এটা মানে এতে যে শুধু তাদের সমর্থকদের খারাপ লাগছে এমনটা নয়, যারা বাংলার ফুটবলটা ভালোবাসে, যারা ফুটবলটা ভালোবাসে তাদের মোটেই এটা ভালো লাগছে না। এটা হচ্ছে যে একজন ক্রীড়াপ্রেমী হিসেবে কারোরই east bengal ক্লাব 7 ম্যাচে 1 পয়েন্ট পেয়েছে, এটা দেখতে মোটেই ভালো লাগে না। তার কারণটা হচ্ছে যে যদি খুব ভালো করে আমরা একটা জিনিস চিন্তা করে দেখি, সেটা হচ্ছে যে দিনের শেষে ইস্টবেঙ্গল যে ম্যাচটাতে ড্র করলো, শেষ যে ম্যাচটা সপ্তম ম্যাচ, ডার্বি নিয়ে মোট 6টা ম্যাচ I লিগে তারা হেরেছে, তারপরে তারা 7 নম্বর ম্যাচটা ড্র করেছে। এই যে 7 নম্বর ম্যাচটা ড্র করা, সেটাতে তারা দুটো লাল কার্ড দেখেছে, দেখার পর তারা ড্র করেছে, এটা একটা সাংঘাতিক ব্যাপার। তো 7 ম্যাচে 1 পয়েন্ট পাওয়া ইস্টবেঙ্গল দলকে দেখতেও কারোর ভালো লাগে না। হ্যাঁ, শেষ ম্যাচে ড্র করে মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা তৃপ্তি দেখা গেছে এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রসঙ্গে একটা খুব ব্যঙ্গাত্মক ঘটনা বলছি, মানে ইস্টবেঙ্গল সমর্থকদের হয়তো শুনতে ভালো লাগবে না, কিন্তু তারা বুঝতে পারবেন যে ঘটনাটার দুঃখটা কোন জায়গায়। সেটা হচ্ছে অ্যাস্ট্রিক্সের একটা কমিক্স ছিল, সেই কমিক্সে আমরা দেখেছিলাম যে একটা সেই অ্যাস্ট্রিক্সের পুরোহিতকে রোমানরা তুলে নিয়ে গেছে, তাকে বলেছে জাদু পানীয় বানাতে, জাদু পানীয় সে বানিয়েছে এবং সেই জাদু পানীয়টাতে শক্তি বৃদ্ধি হয় না, দাড়ি বৃদ্ধি হয়, কিন্তু সেটা রোমানরা বুঝতে পারেনি। এবার রোমানদের যে সেনাপতি সে তো ভেবেছে যে আমি ওটা খেয়ে সুপারম্যান হব, অতঃপর সে হচ্ছে যে গাছ তুলতে গেছে, গাছের গুড়ি ভেঙে পড়ে আছে, তুলতে পারিনি, বলছে এটা বেশি ভারী, পাথর তুলতে গেছে পারিনি, এই করে করে পারিনি পারিনি করতে করতে একটা নুড়ি পাথর তুলেছে, তুলে বলছে এই যে আমি সুপারম্যান। তো পাশ থেকে আরেকজন সেনাপতি এসে বলছে ইয়ে এটা তোলার মধ্যে কোনো কৃতিত্ব নেই, এটা ঘটনা যে 7 ম্যাচে 1 পয়েন্ট পেয়ে পাওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই।
একদম।
হ্যাঁ, এটা সত্যি কথা যে ভুটানের একটা অত্যন্ত ভালো দল যারা দুর্দান্ত খেলছিল তাদেরকে হারিয়েছে এবং এএফসি কাপের পরবর্তী রাউন্ডে গেছে। নিঃসন্দেহে এটা একটা পজিটিভ সাইন। এবং east bengal নিশ্চয়ই 7 ম্যাচে 1 পয়েন্ট মানে east bengal লিগ শেষ করছে 1-2 পয়েন্টে, এটা হতেই পারে না। আমি এটা বিশ্বাস করি না যে এরকম east bengal এরকম খেলবে, চাইও না এরকম খেলুক। হ্যাঁ, ওই প্রতিদ্বন্দ্বিতাটা দেখতে চাই। আমার মনে আছে আমি যখন মানে ছোট ছিলাম তখন আমার মনে আছে 95 সালের কলকাতা লিগ, 95 সালের কলকাতা লিগ east bengal গোল পার্থক্যে চ্যাম্পিয়ন হয়েছিল।
হুম হুম
হ্যাঁ, সেটা হচ্ছে যে শেষ ম্যাচে জর্জ টেলিগ্রাফকে 3 গোল দিয়েছিল, দিয়ে সব থেকে কম গোল খাওয়ার কারণে চ্যাম্পিয়ন হয়েছিল।
হুম
তাতেই মোহনবাগান সমর্থকদের মনে একটা ক্ষোভ ছিল যে আমরা 25টা গোল 35টা গোল দিলাম, 10টা খেয়েছি, 25টার পার্থক্য, east bengal তো 30টা গোল দিয়েছে, 8টা গোল খেয়েছে, 22 পার্থক্য, তাহলে তো আমাদের জেতার কথা। কিন্তু সে বছর নিয়ম ছিল যে সব থেকে কম গোল খাওয়া দল আর কি, মানে যদি পয়েন্ট এক হয়ে যায় করবে।
হুম
east bengal সেবার 7 পয়েন্ট হারিয়েছিল লিগে, তারপরেও east bengal সবচেয়ে কম গোল খেয়ে চ্যাম্পিয়ন হয়। এই প্রতিদ্বন্দ্বিতাটা আমরা দেখতে চাই আইএসএল এ। এটা আই লিগেও দেখেছি, এটা আই লিগেও হয়েছে, এটা আমরা আইএসএলও দেখতে চাই। তবে এবং এই প্রতিদ্বন্দ্বিতায় মোহামেডান থাকবে। হ্যাঁ, যদি ভবিষ্যতে বাংলা থেকে আবার কোনো দল আইএসএল এ আসার সুযোগ পায় তারা থাকবে, তাহলে আমাদের একটা তৃপ্তি হবে। সেইটা হচ্ছে আসল তৃপ্তি। মানে এই 9 জনে খেলে ম্যাচ ড্র করেছে কৃতিত্বের ব্যাপার, কিন্তু 7 ম্যাচে 1 পয়েন্ট পেয়ে পাওয়াটা এটা দেখতে ভালো লাগছে না।
হুম।
হ্যাঁ, এটা সত্যি মানে খুব একটা ভালো চিহ্ন নয় বাংলার ফুটবলের ক্ষেত্রে সার্বিকভাবে। এবং ফলে এইটার একটা সমস্যা, মানে আমার কাছে এই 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 সমস্যাটা। এবং east bengal এর ম্যাচগুলো আমি তো মাঠে গিয়ে দেখিনি, টিভিতে যেটা দেখেছি আমার দেখে মনে হয়েছে যে ক্ষেত্র বিশেষে চ্যালেঞ্জও মানে east bengal সবসময় করতে পারছে না। খেলোয়াড়দের মধ্যে একটা তালমিলের অভাব তো রয়েছেই, তার থেকেও বড় কথা হচ্ছে বহু বহু ক্ষেত্রে তারা বিপক্ষকে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এই ধরনের খেলা দেখতে অভ্যস্ত নয় east bengal.
একদম তুমি ঠিকই বলেছো, কারণ আমি যেহেতু east bengal এর খেলাটা দেখেছি, সবকটা ম্যাচই আমি মোটামুটি দেখেছি যুবভারতীতে। তো আমারও তোমার কথাটা শুনে ওটাই মনে হলো যে east bengal এর আগের যে ম্যাচটা যেটা মোহামেডানের সাথে দেখলাম যে সমর্থকরা, east bengal সমর্থকরা এসছে, এবং ম্যাচের পর তারা তাদের মানে প্রতিক্রিয়া দেখছিলাম, তারা বলছে যে হ্যাঁ মানে এরকম ইতিহাসে কখনো ঘটেনি যে প্রায় একটা সেকেন্ড হাফ পুরো মানে পুরো 45 মিনিট প্রায় একটা কোনো দল নজনে খেলে ইয়ে করেছে। হ্যাঁ, এটা হয়তো কৃতিত্বের ব্যাপার, কিন্তু আমি খালি সেটা মানে সেই প্রতিক্রিয়াগুলো দেখে শুনে এটাই ভাবছিলাম যে এটা যদি 70-80 দশকের east bengal হতো তখন তাহলে কী হতো? কারণ তখন হয়তো সমর্থকরা মানে হয়তো এটা করা উচিত না, কিন্তু সমর্থকদের আবেগ তো হয়তো প্লেয়ারদের গাড়ি ভাঙচুর করে দিত যে একটা পয়েন্ট মাত্র পেয়েছে এইটা দেখে। তো সেখানে এখানে আনন্দ করার মতন কিন্তু কিছু ঘটেনি। হ্যাঁ, ডিফেন্স ভালো খেলেছে, কিন্তু এটাও বুঝতে হবে যে মোহামেডান বড় দল, কিন্তু মোহামেডান এই মুহূর্তে আইএসএল এর লাস্টে আছে, কিন্তু একটা মানে লাস্ট দল আর সেকেন্ড লাস্ট, সেইখানে সেকেন্ড লাস্ট দলের বিরুদ্ধে বা লাস্ট দলের বিরুদ্ধে হয়তো তারা একটা পয়েন্ট পেয়েছে, এটা কৃতিত্বের কিছু না, ম্যাচটা জিতলে হয়তো এটা নিয়ে আলোচনা করার একটা জায়গা থাকতো। তো সেদিক থেকে east bengal, হ্যাঁ, তবে লড়াইটা অবশ্যই একটা কৃতিত্বের এবং পরবর্তী ম্যাচগুলোতে এটা ইস্টবেঙ্গলকে মানে যোগান দেবে। কিন্তু এর পরের যে ম্যাচগুলো ইস্টবেঙ্গলের এখন সব ম্যাচে do or die match, সব ম্যাচ জিততে হবে।
একদম সব ম্যাচ জিততে হবে,
তো সব ম্যাচ জিততে হবে, সেইখানে যদি পরের ম্যাচটা হেরে যায় তাহলে এই লড়াইটার কোনো মানে ভ্যালু থাকবে না।
কোনো
আর অবশ্যই এএফসি কাপে তুমি যেটা বললে যে পারো এফসির সাথে এবং নেজমা এফসি এদেরকে হারিয়ে তারা পরের রাউন্ডে গেছে, এটা একটা কৃতিত্বের ব্যাপার।
সে পারো অসাধারণ দল,
একদম একদম, পারো অসাধারণ দল এবং ভুটানের কিন্তু তারা মানে বলা যেতে পারে একটা চ্যাম্পিয়ন টিম। তো সেইখানে তাদের মাটিতে সেখানে অনেক ধরনের প্রতিকূলতা ছিল, আবহাওয়ার প্রতিকূলতা, হ্যাঁ, মাঠের প্রতিকূলতা, অনেক কিছু প্রতিকূলতা ছিল।
অনেক উঁচুতে খেলতে হয়েছে।
তো সব কিছুকে অতিক্রম করে তারা পরের রাউন্ডে গেছে এবং পরের রাউন্ডে ম্যাচ দেরি আছে, সে মার্চে, তো মাঝখানে অনেকটা সময় আছে নিজেদেরকে নতুন করে তৈরি করার। কিন্তু আমি ওটাই বলবো যে এএফসি কাপে ভালো খেলছে, কিন্তু নিজেদের যেটা ঘরোয়া লিগ বা যেটা জাতীয় লিগ সেইখানে যদি একটা মানে পয়েন্ট এত একদম নিচের দিকে থাকে সেটা কারোর দেখতে ভালো লাগে না। এবং শেষ কয়েকটা মরশুমে আইএসএলে আসার পর থেকে ইস্টবেঙ্গলের যে খুব ভালো মরশুম গেছে কোনোটা এমনটা না, অনেক।
আই লিগে থাকার সময়ও যে শেষের দিকে দুই একটা মরশুম একটাতে রানার্স হয়েছিল, প্রায় শেষ হওয়ার বোধহয় আগেরটাতে কি তার আগেরটাতে, হ্যাঁ 18-তে।
হুম হ্যাঁ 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 2018-তে
কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত east bengal মোটেই east bengal দেখতে মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে যে east bengal নামে কিছু লোকজন খেলছে আর কি।
একদমই না। হুম আর আরেকটা এখানে বিষয় আমি বলবো যে ক্লাব কর্মকর্তা নিয়ে, কারণ কর্মকর্তারাও তো জড়িত এই দলের লেগাসির সাথে।
কিন্তু
east bengal দলের যিনি সর্বময় কর্তা দেবব্রত সরকার, যাকে আমরা মহাদানী নিতু সরকার হিসাবে চিনি, তো তার বিভিন্ন মানে সেটা আমি ইন্টারভিউ দেখছিলাম, সেখানে কিন্তু তিনি একটা ব্যাপার প্রায় বলছেন, মানে বলেন, এটা আমি দেখছি যে আমাদেরকে কোনো প্লেয়ারকে সই করতে গেলে কোচের থেকে পারমিশন নিতে হচ্ছে, বা যেহেতু এখন কোম্পানি ফর্ম করে খেলা হচ্ছে, কোনো কোম্পানির সিইও বা কোনো কোম্পানির কোনো কর্মচারীর কাছ থেকে পারমিশন নিতে হচ্ছে, এটা আমাদের খুব একটা ভালো লাগছে না বা কিছু। এবার এই বিষয়ে আমি বলতে চাইবো যে দেখুন, এটা তো একটা কোম্পানি ফর্ম করে খেলা হচ্ছে কর্পোরেট ইয়ে, তাহলে যদি তাতে আপত্তি থাকে তাহলে মাল্টিপল স্পন্সরে খেলুক, যেটা বার্সেলোনা করে। বার্সেলোনা এখন চেঞ্জ হয়েছে।
এখানে এখানে একটা ব্যাপার আছে, মানে এই বিষয়টা সবার আগে বুঝতে হবে যে বিষয়টা কি। বিষয়টা হচ্ছে, যতটুকু আমি জানি, আমি ভুল জানতে পারি, যদি ভুল থাকেন তাহলে যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের জানাবেন। আমি যতদূর জানি যে এটা FIFA এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলি আছে তাদের একটা নির্দেশ যে বর্তমানে যদি কোনো পেশাদার লিগ খেলতে হয়, বিশেষত এখন আমরা দেখেছি যে ক্লাব ফুটবলে জাতীয় স্তরের লিগগুলোর থেকে জয়ী দলগুলিকে বিভিন্ন মহাদেশীয় লিগ খেলতে হয়। এবার এই কাজটা করতে গেলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ভলেন্টিয়ারি অর্গানাইজেশন বা স্বেচ্ছাসেবীমূলক সংস্থা বা এনজিও বা এই টাইপের যে ট্রাস্ট বোর্ড, এইরকমভাবে একটা ক্লাবকে রেজিস্টার করিয়ে খেলা যাবে না।
হুম
সে তুমি তোমার সংস্থা করে রাখতেই পারো, তুমি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব কি east Bengal স্পোর্টিং ক্লাব তুমি করে রাখবে, এইভাবে সেটা তুমি করতেই পারো, তোমার দেশের যা আইন আছে। কিন্তু তোমাকে যদি ফুটবলটা খেলতে হয় তাহলে সেখানে সেখানে একটা কোম্পানি ফর্ম করতে হবে। এবার সেই কোম্পানি যে কোম্পানির সঙ্গে টাই আপ করবে বা স্পন্সরশিপ করবে, মানে তোমাকে ফুটবল টিমটার দায়িত্ব দিতে হবে সংশ্লিষ্ট কোম্পানিকে, সেই সংশ্লিষ্ট কোম্পানিটি খেলবে, সে এবার কার সঙ্গে টাই আপ করবে না করবে সেটা তার ব্যাপার একদম।
হুম। কর্পোরেট ওয়েতে।
এবং এটা কিন্তু মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং আমার এই প্ল্যাটফর্মে বলতে কোনো আপত্তিও নেই। আমি এর আগেও এই ধরনের প্ল্যাটফর্মে লিখেছি এবং বলেছি যে বেসিক্যালি চেম্বার অফ কমার্সের মতন অ্যাক্টিভিটিস ছাড়া আন্তর্জাতিক ফুটবল সংস্থাগুলোর অন্য কোনো রকম অ্যাক্টিভিটিস নেই।
হুম
এবার তাদের নির্দেশিকা মেলে না খেললে, যেহেতু একচ্ছত্র সংস্থা, অন্য কোনো সমান্তরাল সংস্থা নেই, থাকাটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়েও প্রচুর লোক প্রশ্ন করতে পারেন এবং সে প্রশ্ন ভ্যালিড। ফলে কিছু তো করবার নেই, আমার কাছে অন্য কোনো অপশন নেই। এবার যে কোম্পানির সঙ্গে তুমি টাই আপ করবে সেই কোম্পানির সঙ্গে তো কথা বলে করতেই হবে, এ তো আর শুধু কর্মকর্তাদের ভিত্তিতে করলে চলবে না না। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে কর্মকর্তাদের অনেক সমস্যা থাকতে পারে, অনেক দোষ থাকতে পারে, সেগুলো নিয়ে লেখালেখি হতে পারে, আলোচনা হতে পারে। নিঃসন্দেহে ভারত গণতান্ত্রিক দেশ এবং সেখানে সেটা সকলের অধিকার আছে। কিন্তু মাথায় রাখতে হবে যে অর্গানাইজার হওয়া এবং এই বিষয়গুলোকে ট্যাকেল করা খুব সহজ কথা নয়। এবং এটা আমি বিশেষ কোনো ক্লাবের কর্মকর্তাদের উদ্দেশ্যে বা বিশেষ কোনো বোর্ডের উদ্দেশ্যে বলছি না, এটা সমস্ত ক্লাবের উদ্দেশ্যে বলছি। মানে কাজে নামলে বোঝা যায় যে বিষয়গুলোতে কত রকমের জটিলতা আসতে পারে। আমরা মাঠে গিয়ে খেলা দেখি, আনন্দ করি, হেরে গেলে দুঃখ পাই, জিতে গেলে আনন্দ করি, হেরে গেলে সমালোচনা করি, কিন্তু এর পেছনে যে বিপুল কর্মকাণ্ডটা চলে সেটা আমরা সবসময় খেয়াল করি না। ইস্টবেঙ্গল বা মোহামেডান বা মোহনবাগানের কোনো কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে সমস্যার মধ্যে ফেলে বা কোনো খেলোয়াড় বা কোনো কোচ সমস্যার মধ্যে ফেলে ক্লাবকে ডোবাচ্ছেন, এমনটা আমি ব্যক্তিগতভাবে কখনো মনে করি না।
হুম।
কিন্তু পরিবেশ পরিস্থিতিকে ওভারকাম তাদেরকেই করতে হবে, কারণ তাদের কাছেই কাজটা দায়িত্ব। ফলে দায়িত্ব যখন পেয়েছেন তাদেরকে এই সমস্যাগুলোকে ট্যাকেল করতে হবে। এটা নিয়ে অন্তত মানে এটা নিয়ে কোনো সন্দেহই নেই যে ইস্টবেঙ্গল ক্লাবের যিনি সর্বময় কর্তা আছেন এবং তিনি ছাড়াও আরও যে সমস্ত আধিকারিকেরা আছেন যারা কাজগুলো করছেন, তাদেরকেই কাজটা করতে হবে। এবং যে স্পন্সররা করছেন তাদের মধ্যে যারা ফুটবল সংক্রান্ত বিষয়ের সঙ্গে যুক্ত তাদেরকেও দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। না করলে সমর্থকদের সমস্যা, সমর্থকরা ঝামেলা করবেই। হ্যাঁ, মানে এবং তাদের অনেকের অনেক আবেগ জড়িয়ে আছে এই ক্লাবগুলির সঙ্গে। এবং সেই আবেগটা যে শুধুমাত্র একটা ক্লাবে হার জিতের মধ্যে দিয়ে হয় না, এটা মাথায় রাখতে হবে। এই কলকাতা শহরে কোনো এক ক্লাব হচ্ছে যে গোল খাওয়ার কারণে তাদের সমর্থক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। এই কলকাতা শহরে এমন অনেক লোকের কথা আমি জানি যারা প্রায় প্রায় সারা জীবন অথর্ব হয়ে দিন কাটিয়েছেন, কিন্তু কানের কাছে গিয়ে কেউ যখন বলেছে যে অমুক দল গোল করেছে বা অমুক দলের খেলোয়াড় বল নিয়ে দৌড়চ্ছে, তারা সাড়া দিয়েছেন। এই আবেগগুলোকে, এই বিষয়গুলোকে কিন্তু ফেলে দেওয়ার মতন বিষয় নয়। এবং এইখানে কিন্তু রাজা উজির ফকির বলে কিছু নেই, এখানে যারাই সমর্থক তারা সব সমান। সে নামটা শচীশ দেব বর্মনও হতে পারে, সে নামটা কোনো সাধারণ একজন মানুষও হতে পারে। হ্যাঁ, ফলে এটা তো ভাবতেই হবে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।